হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে যাব আমাদের পাশের গ্রামে ক্রিকেট খেলার আয়োজন করেছে, তো সেই ক্রিকেট খেলা দেখতে যাব। তা আমার একটা বন্ধুর জন্য ওয়েট করতেছি। তা দেখতেই পাচ্ছ সেই বন্ধুটাও ফাইনালি চলে এসেছে। আর দেখো এই ভাইরাও কিন্তু ক্রিকেট খেলা দেখতে গেছিলো, প্রায় ক্রিকেট খেলা শেষের পথে, আর আমরা যাচ্ছি এখন ক্রিকেট খেলা দেখতে। তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি এর নাম হচ্ছে সৌমিক, এ আমার ছোটোবেলার বন্ধু। তো আমি এখন বাইকে উঠে পড়েছি আর আমরা রওনা দিয়েছি খেলা দেখার উদ্দেশ্যে। তো গাইজ ওকে আমি বলছিলাম তুই এত মোটা হয়ে যাচ্ছিস কেন? দেখো গাইজ ও চাকরি করে আর আমি কিন্তু মাঠে ঘাটে কাজ বাজ করি, তার জন্য ওকে বলছিলাম তুই এত মোটা গোটা হয়ে যাচ্ছিস কেন, একটু শরীরটা কমা। এসব সমস্ত গল্পগুজব করতে করতে আমরা দুজনে যাচ্ছিলাম খেলা দেখতে। তো বন্ধুরা দেখো এই যে বেতনাটা পার হচ্ছি, বেতনাটার মিডিল পজিশনে একটা এই একটা এর নাম কোলাধারপুর গ্রাম, একটা নাম জগদীশপুর। আমি কিন্তু জগদীশপুরে থাকি। তো আমরা ফাইনালি খেলা দেখার উদ্দেশ্যে রওনা দিলাম কোলাধারপুরে। তো দেখতেই পাচ্ছ কোলাধারপুরে পৌঁছে গিয়ে গেছি কোলাধারপুর গ্রামে। তো গাইস তোমরা কারা কারা এইভাবে বন্ধুদের সাথে খেলা দেখতে যাও কমেন্ট করে জানিও। তো বন্ধুরা দেখো খেলাধুলো কিন্তু একটা আমার বিশাল ছোটোবেলার থেকে নেশা ছিল, তাই যেখানেই খেলাধুলো হয় সেখানেই কিন্তু ছুটে চলে যায় খেলা দেখতে। তো খেলা করতে খেলা দেখতে আমার খুব ভালো লাগে, তোমাদের কাঁধে কাঁধে খেলা দেখতে খুব ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। তো গাইজ ছোটোবেলায় খুব ইচ্ছা ছিল একটা বড় ক্রিকেটার হবো, তো কোনো একটা কারণে ক্রিকেটার হতে পারে। তো গাইজ কথা বলতে বলতে দুই বন্ধু প্রায় মাঠে চলে এসেছি। দেখতে পাচ্ছ এই যে গাছ বাগানের পরেই কিন্তু এই দেখো দেখা যাচ্ছে বড় মাঠটা। এই মাঠেই কিন্তু ক্রিকেট খেলার আয়োজন করেছে এখানকার দাদারা। অনেক 16 দলের খেলা আয়োজন করেছে। দেখতে পাচ্ছ মাঠটা কত বড়, আর চারিদিকে সবাই বসে আছে, সবাই বসে বসে খেলা দেখছে। তো বন্ধুরা এই মাঠটা কেমন লাগছে তোমাদেরকে তোমরা কমেন্ট করে জানিও। আর দেখতেই পাচ্ছ এই খেলাটা কিন্তু ক্যামব্রিজ বলে খেলা, হাত ঘুরে খেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বল মেরে কিন্তু এক রান নিয়ে নিল। তো বন্ধুরা তোমরা কারা কারা ক্যামব্রিজ বল খেলো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ চারি সাইডে কত লোক বসে আছে, খেলা দেখছে, উপভোগ করছে, আনন্দ করছে। তো আমিও তোমাদেরকে একটু দেখাতে আসলাম যে আমরা কোথায় খেলা দেখি আর কীভাবে খেলা করে সেসব তোমাদেরকে একটু তুলে ধরলাম। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা শট মারতে গেল কিন্তু হলো না, মারতে পারলো না, মিস্টেক হয়ে গেল। তো গাইস আমরা যখন মাঠে এসে পৌঁছাই তখন আর খেলা বাকি ছিল মাত্র 3 ওভারের। তো গাইস এই খেলাটা ছিল কিন্তু 20 ওভারের ক্যামব্রিজ বল খেলা। আর এই খেলাটা হচ্ছে একটা টুর্নামেন্ট, 16 দলের টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা কিন্তু অনেক দিন ধরে চলছে আর অনেক দিন ধরে আমরা কিন্তু এই মাঠে খেলা দেখতে আসি। তো খেলা দেখতে এসে আমাদেরকে খুব এনজয় করি, আনন্দ করি। তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই আমরা কোথায় খেলা দেখি। তো গাইজ ভালো লাগলে like, comment, share and subscribe করো। আর তোমরা কারা কারা এইভাবে ক্রিকেট খেলা করো কমেন্ট করে জানিও। আর আমাদের মাঠটা কেমন কেমন একটু কমেন্ট করে জানিও। এটা কিন্তু গাইস কুলধারপুর প্রাইমারি স্কুল মাঠে খেলাটা হচ্ছে টুর্নামেন্ট।
এই খেলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
12টার মধ্যে কুলেদারপুর প্রাইমারি স্কুল মাঠে।